Good morning, welcome back to my YouTube channel. তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করব তোমরা সবাই ভালো আছো। তো আমি সকালে উঠে একটু মুখ টুক ধুয়ে নিলাম, চাটা খেয়ে নিলাম। আজকে ওপরে বসেই চা খেয়েছি আর একটু পাখিদের খেতে দিলাম। জানলাটা বন্ধ থাকে তো, আর খুলেছি, দেখি কত চড়াই পাখি এসছে। তো তোমাদের সাথে দিয়ে একটু শেয়ার করবো, সে তো উড়ে উড়ে পালিয়ে যায়। তো যাই হোক, এখন আমি নিচে এসেছি ওদের খাবার দিয়ে। তো বিছনাটা পরিষ্কার টরিষ্কার করে নিলাম। আজকে চাদরটাকেও চেঞ্জ করে দিয়েছি, অনেক দিনই পাতা ছিল, মানে এক দেড় সপ্তাহ পাতা থাকে আর কি আমার, তা তুলে দিলাম। আর এক কালারের চাদর তো নষ্ট নোংরা হয়ে যায় বেশি, তা বালিশের কভারগুলো, কুশনের কভারগুলো সব পে চেঞ্জ করে আবার পরিষ্কার পেতে দিলাম আর কি। আর আমার বিছনার চাদর আমার সবসময় কেচে ধুয়ে ইস্ত্রি করা থাকে আর কি। তো সব কিছু করে টোরে এখন আমি ফটোগুলো পরিষ্কার করে দিচ্ছি, কারণ বিছনাটা ঝাড় দিই না, সব ধুলোগুলো সব ফটোর মধ্যে গিয়ে লাগে আর কি। তো প্রত্যেক দিন তো আর হয় না, আর যখন চাদর চেঞ্জ করি তখন আরও বেশি করে ভালো করে পরিষ্কার করে দিই আর কি। তা এখন এগুলোও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে একটু ড্রেসিং টেবিলটাও করব। ড্রেসিং টেবিলটা আমি সবসময় শেয়ার করতে পারি না আর কি, তো আজকে একটু ড্রেসিং টেবিলটাও পরিষ্কার টরিষ্কার করে নেব, নিয়ে তারপরে স্নান টান করে পুজো টুজো করব। এক এক দিন এক এক একটা ঘরে গিয়ে করি, বুঝতেই তো পারছো এত বড় বাড়ি, মানে সপ্তাহ একসাথে করতে পারি না, তার জন্য আজকে এইটা করলাম তো আরেক দিন অন্য ঘরেরটা করলাম, এইভাবে করি আর কি। আবার দেখো না লিভিং রুমটা নিচে, আবার সেখানেও মা যেতে হয়, গিয়ে পরিষ্কার করতে হয়। তার থেকে সব থেকে যেটা বড় কথা সেটা হচ্ছে রাস্তার ওপরে বাড়ি প্রচণ্ডই ধুলোবালি হয় আর কি। তো দেখো আমি এখন ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে তারপরে আমি এখন চান করতে যাব। আমার কাজের মেয়েটাও এসে গেছে, ও এসে ঘর দোয়ার মুছে দেবে, পরিষ্কার করবে। আর যেদিন আমি এরকম একটু মোছামুছি কাজ করবো সেদিনই দেখি তাড়াতাড়ি চলে আসে, কি জানি জানি না। তো যাই হোক আজকেরও তাড়াতাড়ি চলে এসেছে। ওর বাসন টাসন মাজা হয়ে গেছে, ও এখন নিচে ও মানে সিঁড়ি টিড়িগুলো ঝাড় দিচ্ছে আর কি। তা তখন ভাবলাম যে না ঠিক আছে তাহলে আমি করে নিই। তা চলো আমি এখন যাই, চান করতে যাই। তো এখন দেখো চান টান হয়ে গেছে, এখন আমি পুজো করতে এসেছি আর কি। তো পুজোটা করে নিই। পুজো হয়ে গেছে, তা এখন আমি কিচেনে এসেছি। তখন রান্নাটা পেতে দিচ্ছে আর কি। আজকে ধোয়া রান্নার পাচ্ছি, আগেরটা তুলে দিয়েছি আর কি। আর এর আগে আমি একটু মানে মাথার চুলটা ঝেড়ে নিলাম আর কি, কারণ আজকে আমি শ্যাম্পু করেছি চুলে। কি চুল উঠছে বাবা, আর চুল মনে হচ্ছে থাকবে না, ন্যাড়া হয়ে যেতে হবে, ভীষণ চুল উঠছে। তো যাই হোক, তো ঝেড়ে টেড়ে নিয়ে চুলটা একটু ক্লিপ দিয়ে বেঁধে নিলাম, নিয়ে তারপরে এখন এই ডাইনিং টেবিলটা পরিষ্কার করছি। আর চলো তোমাদের দেখাচ্ছি পাখিকে খেতে দিয়েছি। দেখো একটু ক্যামেরা বন্দি করতে পারি না, উড়ে পালিয়ে যায়।
তো এদিকে আমার বাজার থেকে যে মাছ এসছে, একটু বেগুন আর টমেটো আনতে বলেছিলাম, তো মাছটা ভেজে ভেজে বলছি, মাছটা ধুয়ে টুয়ে রাখছি। একটু মাছটা রান্না করবো আজকে আলু আর পেঁপে দিয়ে। তো সেটা ঠিক ঠিক করে রেখেছি, আর বাদ বাকি কী করবো সেগুলো এখন ভাবিনি। তো যখন আমি ব্রেকফাস্ট তৈরি করব আর খাবো তখন আমি চিন্তা ভাবনা করে নেবো আর কি করা যায় আর কি। তো যাই হোক, মাছগুলো ধুয়ে টুয়ে রাখছি। আর এখন আমি একটু বেগুন আর টমেটোটাও ধুয়ে রাখবো। কি যেমন বেগুনের দাম ঠিক তেমনই টমেটোর দাম, মানে কোনোতে হাত দেওয়া যায় না। সেদিনকার আমি নিজে গিয়ে সন্ধ্যেবেলায় টমেটো কিনেছি চল্লিশ টাকা করে, আবার আজকে বলছে ষাট টাকা করে নাকি। তা শীতকালে একটু তো এই এই সবজির দাম কম হয়, এরকম বেশি করে দাম বললে কী করে হয় বলো? বললে পরে বলে কি ও অনেক দিন হয়ে গেছে। তো যাই হোক, এগুলি ধুয়ে টুয়ে রাখলাম। এখন আমি একটু সুজি বানাচ্ছি, মিষ্টি সুজি বানাচ্ছি। অনেকে আবার মিষ্টি সুজি খেতে ভালোবাসে না, আমার কিন্তু বেশ ভালো লাগে খেতে। আমি নোনতা সুজিও খাই, কিন্তু এখন আর সময় নেই নোনতা সুজি বানাবার, কারণ এখন বাজে মোটামুটি সাড়ে বারোটা বাজে। আমার খেতে খেতে তো দেরি হয়ে যায়। আর আমি অল্প স্বল্প জলখাবার খাই, যেন দুপুরে লাঞ্চ করতে পারবো না, তো তার জন্যে অল্প করে একটু সুজি বানালাম। আর একটা কলা আছে, কাঁটালি কলা আর কি, তো ওই কলাটাই খাবো, আর কিছু খাবো না। আর একটু বাতাসা দিয়ে দিলাম, আর একটু ঘি দিয়ে দেবো। তা হয়ে গেলে একটু ঠান্ডা করতে দেবো, তারপরে খাবো। তার মধ্যে আমাকে সব কাজগুলো সারতে হবে। বা আমার দুটো ছাদ আছে, ওই ছাদ দুটোকে একটু মপ দিয়ে মুছে রাখতে হবে। তা জামা কাপড় আছে, ওগুলো একটু মেলে দিতে হবে। কাজের মেয়েটা মেলে দিয়ে গেছে, আমাকেও মেলতে হবে। দেখো আমি এর মধ্যে তোমাদের বকবক করার মধ্যেই দেখিয়ে দিলাম যে একটু ঘি দিয়ে দিলাম এর মধ্যে। তা চলো আমি এখন বসে খাই। তো এখানে আমি দেখো নিয়ে নিয়েছি সুজিটা, নিয়েছি নিম পাতা, সুগারের ওষুধ আর কলাটা। তো আমি এখন একটু হাঁপিয়েও গেছি, কারণ আমি ছাতে কাজ করছিলাম, আবার দৌড়ে এসে এগুলো আবার নিয়ে এসে টেবিলে রাখলাম। তা চলো আগে আমি খেয়ে নিই। তো এই খাচ্ছি। নিম পাতাটা খেয়ে নিই, ওষুধটা খাই, তারপরে দাঁড়া জলটা নিতে ভুলে গেছি। বাবা, খেয়ে নি, ভালোই লেগেছে। আমার এরকম সুজি খেতে ভীষণ ভালো লাগে।
অনেকে পছন্দ করে না, অনেকে ওই নোনতা সুজি, আমি নোনতা সুজিও খাই, কিন্তু কাজ করতে করতে সব কিছু করতে করতে বেলা হয়ে যেত, তখন আর ওসব ভালো লাগে না। তখন আমি খালি খুঁজি শর্টকাটে কি করা যায়। তো চলো এখন রান্নাটা করে নিই। আজকে মাছের ঝোল বানাবো আর বড়া দিয়ে থোড়ের ঘন্ট বানাবো, আর একটু ঢ্যাঁড়স আছে, ঢ্যাঁড়স আলুর চচ্চড়ি বানাবো। তো খেয়ে করে দিচ্ছি, চলো যাই। খাওয়া দাওয়া হয়ে গেছে, তা আমি কড়াইয়ে তেল গরম করে এখন মাছগুলো ছেড়ে দিচ্ছি। তো মাছটা ভাজা হয়ে গেলে তারপরে আমি মাছের ঝোলটা করে নেবো আর কি। কিছু দেবো না, পেঁয়াজ দিয়ে করব, আর দেবো জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, ব্যাস এই, আর কিছু দিয়ে তো করবো না। আমি তো ধনে পাতা টনে পাতা অত খাই না, আগেই বলেছি, তো ওগুলো আর দিচ্ছি না, শুধু প্লেন করে মাছের ঝোল করছি। অনেক দিন বাদেই আমি পেঁপে আলু দিয়ে মাছের ঝোল করছি, আমার ভীষণ খাওয়ার ইচ্ছা ছিল, তার জন্য আমি একটা পেঁপেও আনিয়েছি, তো ওই পেঁপে আলু দিয়েই মাছের ঝোলটা করলাম আর কি। তো পেঁপে আলু দিয়ে মাছের ঝোলটা এটা হয়ে গেলে পরে আমি তোমার ওই ইয়ে বানাবো, কী বলে জানি, দেখো মনেও পড়ছে না, ওই থোর ঘন্ট বানাবো আর একটু ঢ্যাঁড়স আলুর চচ্চড়ি বানাবো। তো দেখো থোরটাকে আমি সেদ্ধ করে রেখে দিয়েছি, আর বড়াটাও আমি ভেজে রেখেছি। তা আমি এখন এটা তৈরি করব আর কি। তা কড়াইয়ে তেল গরম করে এখানে আমি আলুটা ভেজে নিচ্ছি, আর ফোড়নে আমি দিয়েছি তোমার কালো জিরে, শুকনো লঙ্কা, আর এখন আমি দিয়ে দিলাম আদা। এখন একটু ভালো করে কষিয়ে নেব, আর নুন দিয়ে দেবো, আর জিরের গুঁড়ো। আর জিরেটা তো ভীষণই ভালো জিরে, মানে বেশ ভালো জিরে, গোটা জিরেকে বাটলে যেমন গন্ধ বেরোয়, এই জিরের গুঁড়োটাতে সেরকম গন্ধ বেরোচ্ছে। তো আমি হলুদ লঙ্কার গুঁড়ো সবই দিয়ে দিলাম, দিয়ে এখন আমি ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি এর মধ্যে থোরটা দিয়ে দেবো। আমি যখন নামাবো তখন আমি ঘি আর গরম মশলা দেবো, আর মিষ্টি দেবো, নাহলে তো খেতে ভালো লাগবে না। নিরামিষ তরকারিতে একটু মিষ্টি না দিলে তো ভালো লাগে না, তাই একটু মিষ্টি দেবো আর কি। তার এরপরে আমি ঢ্যাঁড়সের চচ্চড়িটা বানাবো আর কি। ওটা আমি এবেলার জন্য আর বানাচ্ছি না, ওই রাত্রিবেলার জন্য বানিয়ে রাখবো, রুটি দিয়ে খাবো বলে। তো দেখো আমি এর মধ্যে থোরটা দিয়ে দিলাম, এখন ভালো করে নেড়ে চেড়ে নেব, তারপরে বড়াটা দিয়ে দেবো। আরেকটা হয় থোর ছেঁচকি, ওটা আমার শাশুড়ি করতেন, ওটাও খেতে বেশ ভালো লাগে, ওটা আমিও করবো। আমার তিনটে প্যাকেট এনেছিল, তা দুটো করেছি, একটা রয়েছে, ওটা আমি ওই থোর ছেঁচকি বানিয়ে খেয়ে নেব।
মাঝে মাঝে নিয়ে আসে, তোমার ওই থোর নিয়ে আসে, তারপরে মোচা নিয়ে আসে, বড়া টড়া দিয়ে বানিয়ে দিই তো খেতে বেশ ভালো লাগে, ভালো লাগে। আর নিয়ে আসে, বলে বেশ ভালো লাগে আমার খেতে, ঠিক আছে বানিয়ে দেবো। আর এই দেখো ঘি দিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে দেবো। আর দেখো কড়া বড়াগুলো দিয়েছে, দেখতেই পাচ্ছ। তো আমি তোমাকে তুলেও দেখিয়ে দিচ্ছি, দেখো বড়াগুলো। তো এই বড়া আজকে আমি থোড়ের ঘন্ট রান্না করলাম, মাছের ঝোল করলাম, আর ইয়ে ঢ্যাঁড়সের তরকারিটা বানাবো, ওটা পরে বানাবো। তো আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে।